সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে ঈদ বলে আখ্যায়িত করা এটি কোরআন সুন্নাহ সম্মত কোনো পরিভাষা নয়। সুতরাং এটি কোনো ঈদ নয়। যেটি ঈদ নয় সেটি আবার সেরা ঈদ হয় কিভাবে? কাজেই যারা এই এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী পালন করেন, আমরা মনে করি তারা এই কাজটি ঠিক করেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মামুনুল হক, হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক মুক্তি পেয়েছে প্রায় এগারোশো দিন প্লাস পরে, মানে এগারোশো দিন প্লাস জেল খেটে মুক্তি পেয়েছে। ভালো কথা, হেফাজতের ইসলামের যারা করে তারা অবশ্যই খুশি হয়েছে। আর খুশি হয়ে এই যে দেখুন গাড়িতে ফুল ছিটাইয়া এবং ফুল দিয়ে, ফুলের তোড়া দিয়ে তাকে বরণ করে নিয়েছে। এটাও ভালো কথা, তাদের নেতা এতদিন পরে মুক্তি পেয়েছে, সেই জন্য তারা আনন্দ মিছিল করেছে এবং নেতার গাড়িতে ফুল দিয়েছে, ফুল দিয়ে অভিনন্দন জানাইছে। কি জন্য জানাইছে? যে নেতা এতদিন পরে মানে বাহির হইছে, তাদের কাছে আসতে পারছে, এটা অনেক ভালো। এটা করছে কি জন্য? আবেগে করছে। এখন এখন আসি আসল কথায়। তারা সাধারণ একজন নেতা, নবীর কাছে তো এই নেতা কিছু না, সেই নবীর আগমনে যদি সুন্নি জামাতের লোক বা কেউ যদি আনন্দ প্রকাশ করে, আনন্দ মিছিল করে, তখন তারা বেদাত খুঁজে পায়, তখন খালি বেদাত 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 দেখে এবং চিল্লায়, গলা ফাটায় চিল্লায়, এগুলি বেদাত, এগুলি বেদাত। আর তাদের নেতা এতদিন পরে কি কইরা জেলে গেছে এটা তো সবাই জানেন, এগুলি বলার মতো না, ঠিক আছে, এগুলি আমারও মুখেও বলতে লজ্জা লাগে, ঠিক আছে। তারপরও তাদের কাছে এটা নাথিং, সেটা তাদের কাছে হোক, কিন্তু এতদিন পরে সে আসছে, তার জন্য আনন্দ মিছিল করছে। আর যে নবী এই পৃথিবীতে যারে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতো না, সে সে যখন এই পৃথিবীতে আসছে তার দায় কতটুকু আনন্দ করা উচিত, কিন্তু তখন তারা এটাকে বেদাত বেদাত আদাত বেরাত করে। আর তাদের নেতা যখন মুক্তি পায় তখন তারা আনন্দ প্রকাশ করে। নবী যখন জন্ম নিয়েছে তখন সবচেয়ে বেজার হয়েছিল কোন ব্যক্তি জানেন? ইবলিশ শয়তান।
এখন আমরা আনন্দ প্রকাশ করি, একটু আনন্দ মিছিল করি ইসের সময়, নবীর জন্মদিনে, আর আপনারা আনন্দ মিছিল করেন সেই সময় বেদাত বলেন। আপনাদের নেতা মুক্তি পাইলে তখন আপনাদের বেদাতটা যায় কই? তখন আপনাদের বেদাতটা যায় কই? এটা আমি সকলের কাছে, তারা তাদের কাছে, সকলের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। আপনারা দেখছেন ইউটিউবে এবং নানা রকম চ্যানেলে আপনারা দেখেছেন এই ফুটেজগুলি, আমিও দিয়ে দিচ্ছি, দেখেন এই যে কোথাও আছে। তাহলে এখন বেদাত গেল কই ভাই? আপনারা এগারো মাস পর যে মুক্তি পাইলে এত আনন্দ প্রকাশ করতেছেন, যারে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতো না, তার আগমনে আপনাদের মুখ বেজার থেকে তখন আপনারা বেদাত খুঁজেন। এখন বলবেন যে এটা আমরা আনন্দ মানে আবেগে করে ফেলাইছি, এটা আসলেই বেদাত, তারপর আনন্দ করছে। এই তো আসেন এখানে, এখানে করছেন কি জন্য? মহব্বতে, তাকে তাকে আপনি ভালোবাসেন, আর ভালোবাসলে ওখানে বেদাত আর আদাত আর বেদাত থাকে না, তখন ভালোবাসাটাই প্রকাশ করতে হয়। আর যারা এই ভালোবাসাটা প্রকাশ করে তারাও তো হাদিস দলিল খুঁজে না যে কোথায় আছে কি নাই, তারা নবীর প্রতি ভালোবাসে, হাদিসে থাক চাই নাই থাক, তারা ভালোবাসাটা প্রকাশ করে যে এই দিনে নবীজি এই পৃথিবীতে আসছে। আপনাদের দিয়েই আপনাদের বুঝাইলাম, এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে? অনেক কাহিনী লিখবেন, যে অনেক কমেন্ট লিখবেন, ঠিক আছে, অনেক যুক্তি প্রমাণ দেওয়ার চেষ্টা করবেন, দেন যুক্তি, কিন্তু এই যুক্তি খণ্ডন করারই নাই। আপনারাই বলেন নবীর আনন্দ মিছিল করা, এই যে ফুল দিয়ে গাড়ি সাজানো, এগুলি বেদাত, ফুল দিয়ে অভ্যর্থনা জানানো, এগুলি বেদাত। আজকে আপনারাই করতেছেন, আপনাদের করতেছেন, এই জন্য আমরা বেজার না, বা এই জন্য আমরা বেজার না যে আপনারা করতেছেন, কিন্তু আপনারা জিনিসটা নিষেধ করতেছেন এবং আপনারা আবেগে করে ফেলাইতেছেন। এখন আপনারা বলতেন আবেগে আমরা করছি, এইটাই তো, বা তারা আমি ভালোবাসি তাই এই জন্য করছি, এই তা আমরা তো ভালোবাসি নবীরে এই জন্য তো করছি, এই জন্য তো আমরা প্রতি বছর করি, আনন্দ করি। এইটা তো আপনাদের কাছে ভালো লাগে না রে ভাই, এটাই তো দুঃখের বিষয়। আপনারা খালি খোঁজেন কোথায় আছে, কোন কিতাবে আছে, কোন কিতাবে আছে। সমস্যা এই জায়গায়, সমস্যা অন্য জায়গায় না। এই বলে ভিডিওটি শেষ করছি, এবং আপনারা কমেন্ট করে জানাবেন এই বিষয়টা, ঠিক আছে? যারা এটার পক্ষে আছেন তারাও জানাবেন, বিপক্ষে আছেন সেটাও জানাবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।